হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, দোকান থেকে এসে না এসেই তোমাদের সামনে ব্লগ নিয়ে চলে আসলাম। তো সবাই দেখো ভিডিওটা। আজকে দোকান থেকে এসে এই যে ঠান্ডা জল নিয়ে বসেছি, স্নানও করিনি কিছু না, কেননা একটা খুশিতে আমার ছেলে আজকে একটা পার্সেল অর্ডার দিয়েছিল। একজন দাদা ফোন করেছিল, তো বলছে পার্সেল আছে। আমি পার্সেল কি হতে পারে পার্সেল? তো আমার ছেলে অর্ডার দিয়েছিল, এখনও দেখিনি পার্সেলে কি আছে, দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তার জন্য দোকান থেকে এসেই লেগে গেছি ব্লগ বানাতে, ভিডিও বানাচ্ছি। স্নানও করতে যাইনি, ভাতও খাইনি, কি অবস্থা হয়ে আছে দেখো। এখনও এরকম বসে আছি, জলটাও খাইনি, তোমাদের সঙ্গে ওইটা শেয়ার করবো বলে। তো সবাই দেখো, জলটা খেয়ে নিয়ে একটু দাঁড়াও। আহ ঠান্ডা জল একটু খেলাম, পাখার তলায় একটু বসেছি এসে হাওয়াতে, আজকে প্রচুর গরম। তো চলো বন্ধুরা, দেখে নি পার্সেলটায় কী আছে, খুলবো তোমাদের সামনে বলে খুলিনি এখনও প্যাকেটটা, তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে প্রচুর গরম, শরীর খারাপ লাগছে, এসেই শুয়ে গেছি, উঠিনি। ছেলে স্কুলে গেছে, এখনও জানে না যে পার্সেলটা এসছে বলে। তোমাদের সঙ্গে একটু ভিডিও বানিয়ে দেখিয়ে দিই কি পার্সেল এসছে। তো চলো সবাই দেখি পার্সেলটা খুলি কী আছে। যে পার্সেলটা এসছে মেশো থেকে, তো এটা আমি আগেই খুলে নিয়েছিলাম হাতে, কেননা একা তো ভিডিওটা করছি, পারবো না, তাই দেখি কি আছে এর মধ্যে। চলো সবাই খুলি। আমি যেটা ভাবছি সেটাই কি এসছে মনে তো হচ্ছে। আমার ছেলেটা খুব বদমাইশ, এটা সেটা অর্ডার করে দেয় তো। তো আমাকে বলে রেখেছিল যে একটা মা পার্সেল আসবে, তুমি নিয়ে নেবে। তো আমি বলছিলাম যে আমার টাকা নেই এখন, আমি নিতে পারবো না। তাও দেখি কি এসছে। ও বাবা, এটা আবার কি গো? এটা মনে হচ্ছে, এটা কি বলো তো, স্ট্যান্ড কি এটা? খুলে কীরকম গো? এটা কি ভিডিও বানানো স্ট্যান্ড? তাই তো মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এমা, এইটুকু, এই ছোট, আমি তো ভাবলাম অনেক বড়। তো আমার ছেলে বলেছিল সেলফি স্ট্যান্ড এরকম। তো ফোনটা কেমন রাখা হবে? এটা মনে হচ্ছে চার্জার পিন। দেখেছো আমার ছেলে কি অর্ডার দিয়েছে, আমি তো জানিই না। এবারে কীরকম করে এটা বানাতে হয় সেটাও আমি জানি না। আর এটা ফোন কেমন রাখা হয় এখানে এরকম, আমাকে তো ইউটিউবে দেখতে হবে এরকম। ঠিক বন্ধুরা আমি ঠিক জানি না। দেখো সবাই পার্সেলে কি ছিল, আমার ছেলেকে আসলে দেখাবো, তখন ও বলে দিবে যে কেমনভাবে ফোনটা রাখতে হয়, আমি তো জানি না। ছেলে না আসলে আমি জানতেও পারবো না। তো একটু যতটা পারি এই যে করে দিলাম এরকম। এটা কি করা হয় গো? এটা এগানো পিছানো মানে ফোনটা নাকি নাকি টাইট করা হয়, ধুর বাবা জানি না। আর ছেলে আসুক তারপরে দেখলে পার্সেলের ভিতরে কি ছিল। এটা আমার ছেলে আমার জন্য অর্ডার দিয়েছে। আমি বলেছিলাম যে আমার টাকা নেই, তো আমার ছেলে বললো যে আমার থেকে নিয়ে নেবে, কেননা ওকে এই দাদু দিদা সে এই সেই পঞ্চাশ একশো করে দিয়েছে, ও জমা রেখেছিল। তো বলছে আমাকে আমার টাকা থেকে তুমি নিয়ে নেবে, পার্সেলটা ফেরত দেবে না। তো আমি যেটা ভাবছিলাম সেটাই এসছে, যে স্ট্যান্ড। কিন্তু স্ট্যান্ডে কী করে ভিডিও বানানো হয় আমি জানি না এখনও। তো আমার ছেলে এটা আমাকে গিফট করেছে, সবাই তো দেখলে কেমন লাগলো বলবে। আমার তো তেমন একটা ভালো লাগেনি, কেননা ছেলে দিয়েছে তাও ভালো বলতেই হবে। ভালো লাগেনি কেননা ছোটো, এটা যদি একটু বড় হতো, বড় স্ট্যান্ড, আমি তো ভাবছিলাম বড় স্ট্যান্ড, কিন্তু এটা তো বড় নয়, খুব ছোটোই। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুখে থেকো, টাটা, বাই বাই।